আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন। গতকাল থেকে আজ এই পর্যন্ত আসলে প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় বৃষ্টি এবং যে আকাশের অবস্থা, তাতে বোঝা যায় যে ঘূর্ণিঝড় শক্তি কতটা শক্তি নিয়ে সে উপকূলে আঘাত হানবে বা সে প্রস্তুতি নিচ্ছে উপকূলে আঘাত হানার জন্য। সাগরে হাজার হাজার জাহাজ, লাইটার জাহাজ, শিপ সহ বিভিন্ন ধরনের বিদেশি জাহাজ এই সমুদ্র বন্দরে আসলে এসে তারা লঙ্গর করে আছে, ঘূর্ণিঝড়ের উপেক্ষা করে। তাছাড়া সবসময় এখানে এই জাহাজগুলো থাকে। দেখতেই পাচ্ছেন বড় বড় শিপগুলো আসলে এখানে নোঙর করে আছে, আর সাগরেও মোটামুটি ঢেউ রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ইতিমধ্যে গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, বাতাসও অনেক রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর বাতাসও বটে।